হাই ফ্রেন্ডস, আমি অনিন্দিতা চলে এসেছি তোমাদের সঙ্গে আরেকটা নতুন ডেলি ভ্লগ নিয়ে। তো অনেক দিন লং ভিডিও দেওয়া হয়নি ডেলি ভ্লগ, কারণ বাড়িতে যেহেতু কাজ হচ্ছিলো ওই জন্য দেওয়া হয়নি। তো এখন দেখো সকাল হয়ে গেছে, সকালে উঠেই আগে ঘরের বাসি কাজ করে নিয়েছি। এখানে সব বাসনগুলো মেজে রেখে দিয়েছি, ওগুলোকে ঘরে নিয়ে যাব। আর এখানে দেখো সবাই তোমরা আমাদের বোম্বাই লঙ্কার গাছগুলো বলছো, দেখো এখানে কত জল উঠে গেছে, তার জন্য আমার গাছের বোম্বাই লঙ্কাগুলোও নষ্ট হয়ে যাচ্ছে। এইখানে কটা কটা আছে, ওই দিকের গাছগুলো সব প্রায় জলে ডুবে গেছে। এটা হচ্ছে আমার ঠাকুর ঘর। এই যে টিভিটা খারাপ হয়ে গেছে, ওটাকে সারাতে আসবে আজকে। This is my bedroom. এখানে আমার মায়ের ফটো আছে, উপরে ফটো, এখানেও ফটো আছে। এখানে বাবুর বইয়ের তাক, জামা কাপড় থাকে। এই যে টিভি, এখানে আছে একটা হোম থিয়েটার। এখানের কাজটা এখনো কমপ্লিট হয়নি,
ও মামা,
পাপা পড়াশোনা করছে। এই যে দেখো, এইটা হচ্ছে আমার রুম,
বাড়িতে বাচ্চা পশু কি হয়েছে কি হয়েছে
এটা আলনা আছে,
অনেক মানুষ বাড়িতে বাচ্চা অনেক মানুষের পশুদের বাচ্চাদের সঙ্গে খেলতে বলতে তাদেরকে
এগুলো এখনো গুছানো হয়নি। আর এটা হচ্ছে আমার ডাইনিং, রান্নাঘর।
কীভাবে
ওই কোণে মশলার কৌটো থাকে, জলের বোতল, কত কাজ এখনো।
ওখানে কীভাবে
তো দেখো এখন যেহেতু চা খাবো ওই জন্য চা বসাবো। আর সকালে আমার সব কাজ করে আগে চা খেতে হয়, কেন চা না খেলে আমার দিন শুরু হয় না। আমি এখন চা বসিয়ে দেবো, আর ছেলের জন্য বসাবো দুধ। ছেলে ওখানে পড়তে বসে আছে, পড়তে বসেছে কারণ ওর পরীক্ষা চলছে। তো এদিকে চলো একদিকে দুধ আর একদিকে চা বসিয়ে দিই। তো এখন দেখো এখানে দুধ বসিয়ে দিয়েছি, ছেলেকে দুধ দেবো আর আমি খাবো চা।
এখন বসিয়ে দিয়েছি চা, চা খাবো। ছেলে ওদিকে পড়াশোনা করছে, ওর আজকে পরীক্ষা যেহেতু, তো ওর জন্য দুধ রাখবো আর আমরা সবাই চা খাবো।
আর আমি সত্যি কথা বলতে দুধ চা খাই, আমি লিকার চা খেতে একদমই পছন্দ করি না। তো দুধ চাও রেডি হয়ে গেছে। তো চলো এবার ঝটপট করে সবাই তিনজন মিলে বসে একসঙ্গে চা খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হবে।
দেখো এখানে চা হয়ে গেছে, এখন চা খাবো।
তো দেখো এখানে বসে গেছি চা খেতে তিনজন মিলেই।
খুঁজবো না,
লোক খুঁজা।
খুঁজবো। পড়ানো হয়ে গেছে, এখন যাচ্ছি ছাদে। ছাদের জামা কাপড়গুলো গিয়ে মিলবো। অনেক জামা কাপড় ছিল কালকে কাচা হয়েছে যেহেতু, ছাদে চলে এসছি।
ছাদে এসে সব জামাগুলো মিলে দিলাম, রোদ নেই তাও একটু যা তাপ আছে ওতে জলগুলো ভালো মতন টেনে যাবে।
সে ড্রাগন ফ্রুটটা দেখতে এসে দেখি ড্রাগন ফ্রুটটা নষ্ট হয়ে গেছে, পড়ে গেছে নষ্ট হয়ে। খারাপ লাগে বলো, কত কষ্ট লাগে, এত সুন্দর ফুলটা পড়ে গেল। আমার শাশুড়ি এখানে লঙ্কা গাছের চারা লাগিয়েছে।
তো এখন বরকেও টিফিন করে দিয়েছি, ও খেয়ে দিয়ে চলে যাচ্ছে কাজে। আর এখানে এসে ঘরে দেখো এতগুলো জামা কাপড় ভিজিয়েছি, এখন এগুলোকে কাচবো।
বর খেয়ে কাজে চলে গেছে। এই যে এখানে এতগুলো জামা কাপড় ভিজিয়েছি, ওই একজন শুয়ে শুয়ে টিভি দেখছে।
আর এই হচ্ছে ঘরের অবস্থা। এখন যে কোন কাজটা আগে করব ভাবছি, তারপর ছেলের স্কুলেও যেতে হবে তাই।
এখন আমি বানাম হচ্ছে ছেলের টিফিন। দেখি ছেলের টিফিন আজকে কি বানাই।
তো এদিকে এখন আগে ছেলের জন্য টিফিন বানিয়ে নিই, ওকে আজকে রুটি করে দেবো, তাই এখানে রুটিগুলো ভাজতে বসে গেছি। রুটিগুলো বেলে তিন চারটে রুটি বানিয়ে নিয়েছি, ও খাবে আমিও খেয়ে নেবো একেবারে সকালের টিফিনে। তারপর ছেলেকে শুধু রুটি দেবো, তাই ভাবলাম ওর জন্য একটু ডিম রুটি করি। তাই এই দেখো ডিম রুটি বানিয়ে দিয়েছি ওর জন্য। ডিমটাকে মাঝখান থেকে ফা এ করে চিড়ে ওর মাঝখানে ডিমের অমলেট যেমন হয় না অমনি করে করেছি। তো এখানে দেখো আমি আর ছেলে দুজন মিলেই একসঙ্গে টিফিন খেতে বসে গেছি। আর টিফিনে কি ছিল দেখো, কালকে রাতে একটু চিলি চিকেন বানিয়েছিলাম, সেটা ছিল, ডিম রুটি ছিল আর সস। এই খেয়ে ছেলে এখন যাবে স্কুলে।
এখন যাবো হচ্ছে লোহার পোলে ওষুধ আনতে।
আর আমি স্কুলে।
আর আমার বাবানকে স্কুলে ছেড়ে দিয়ে আসি, ওকে দিয়ে আসা হয় না আমার, ও একাই যায় একাই আসে।
তারপরে আমাদের এখানে রাস্তায় বেরিয়ে দেখলাম আমাদের এখানে প্যান্ডেল হচ্ছে দুর্গাপুজোর, আর এই পাশেই হচ্ছে ছেলের স্কুল। তারপরে বাজার ওষুধ নিলাম, ওষুধ নিয়ে তারপরে একটা বেগুন কিনেছিলাম, কিনে নিয়ে বাড়ি চলে এসেছি, কারণ মায়ের জ্বর, তো আমাকেই বাজারটুকু করতে হয়েছে। তারপরে ঘরে এসে দেখো একদিকে ডাল আর একদিকে ভাত বসিয়ে দিয়েছি, কারণ এই দুটো হতে হতে আমি ওদিকে সব সবজিগুলো কেটে ফেলবো, কেটে ফেলে রান্নার জোগাড় করব।
এসেছি, বটবটি আছে, আলু আছে, দেখি এখন কি রান্না করি। সবজি কাটা হয়ে গেছে, ওদিকে ভাত হয়ে এসছে, এখন ডাল করব, ডালে ফোড়ন দেবো, তারপরে এগুলো রান্না বসাবো। মাছ আছে, মাছটাকেও করব। ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, এখানে বেগুন ভাজা হয়েছে, এখানে বটবটি আলু ভাজা হবে। এই মাছ কটা পাতায় দেবো। যে মাছের মধ্যে সব নুন, তেল, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন এটাকে মেখে এই পাতাটায় দেবো।
এদিকে বৃষ্টি হচ্ছে, আবার হচ্ছে না। রান্না কমপ্লিট, সব গুছিয়ে নিয়েছি পরিষ্কার করে। ছেলেও চলে এসেছে স্কুল দিয়ে। তো এখন চান করব, পুজো দেব। স্নান হয়ে গেছে, পুজো দেওয়া কমপ্লিট। দেওয়া কমপ্লিট। আর এখন আকাশে দেখো মেঘ করেছে, মনে হচ্ছে বৃষ্টি হবে।
বিকালে একটু ঘুমিয়ে পড়েছিলাম, তারপর ঘুম থেকে উঠে ছাদে এলাম, এসে দেখছি বাবু ওই যে ওর বন্ধুর বাড়ির ছাদে ঘুড়ি উড়াচ্ছে, ওই দেখতে এসেছিলাম ছাদে। তারপরে মণি নিয়ে এসেছিলো একটু আমড়া, সেই আমড়াটাকে মাখলাম, মেখে এখন আমড়া মাখা খেলাম। তারপরে বসেছিলাম লাইভে, লাইভ করে উঠে এখানে দেখো পাকুও পড়তে চলে এসছে, ওকেও পড়াচ্ছিলাম, আমার বড় কাজ দিয়ে চলে এসছে। তো এখন সন্ধ্যাবেলা যেহেতু চা খাবো তাই চলে গেছিলাম একটু লোহার পোলে। লোহার পোলে গিয়ে একটু চপ কিনে নিয়ে এলাম, কারণ অনেক দিন চপ খেতে ইচ্ছা করছিলো। তো চপ আর পেঁয়াজি কিনে নিয়ে এসেছি। সন্ধ্যাবেলা এসে চপ পেঁয়াজি মুড়ি দিয়ে জমিয়ে টিফিন করলাম সন্ধ্যাবেলার। আর বর ওখানে বসে বসে বাদাম খাচ্ছে। আর রাতের বেলায় রুমটার কালারটা ঠিক এমনি লাগে, দিনের বেলা থেকে রাতে আমার রুমটার কালারটা বেশি সুন্দর লাগে দেখতে। তো চলো এখন ঝপ করে আগে চা বানিয়ে সন্ধ্যাবেলার টিফিনটা জমিয়ে করে নিই। সবাই ভালো থেকো, আর প্লিজ যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর কমেন্টে জানিও কেমন হয়েছে।
খাও মারো এটা দাও।
So tata.